দেওয়ানপাশায় আল্ট্রাসনোগ্রাফি ইউনিটের উদ্বোধন, বিধায়ক শৈলেন্দ্র নাথের উদ্যোগে স্বাস্থ্যসেবায় নতুন দিগন্ত। যুব রাজনগর বিধানসভা এলাকা উন্নয়নের প্রকল্পের অধীনে দেওয়ানপাশা শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি প্রাঙ্গণে আধুনিক আলট্রাসনোগ্রাফি ইউনিটের শুভ উদ্বোধন করা হয় মঙ্গলবার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীভূমি আশ্রম রামকৃষ্ণ মিশন মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী প্রেম ঘনানন্দজি মহারাজ, যিনি এই অনুষ্ঠানকে অত্যন্ত স্মরণীয় করে তুলেছেন। প্রধান অতিথি ছিলেন মাননীয় বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ। অনুষ্ঠানে শুরু হয়েছে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে। তারপর স্বাগত জানিয়েছেন দেওয়ানপাশা রামকৃষ্ণ মিশনের সভাপতি নিতু ভট্টাচার্য। উদ্বোধক স্বামী প্রেম ঘনানন্দজি মহারাজা তার বক্তব্যে বলেন, যুব রাজনগর বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিজের তহবিল থেকে একুশ লক্ষ টাকা রামকৃষ্ণ মিশন অর্থ বরাদ্দ করেছে। তিনি আশা প্রকাশ করেন যে জনসেবা এখানে সঠিকভাবে পরিচালিত হবে এবং বিধায়ককে অসংখ্য ধন্যবাদ জানান। তিনি আরও জোর দিয়ে বলেন, ধর্মের নামে বিদ্বেষ ছড়ানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যারা ধর্মের নামে বিদ্বেষ ছড়ায় তাদের আমরা মোটেও মেনে নিতে পারি না। প্রধান বক্তা বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ বলেন, মানুষ সুস্থ থাকলেই সমাজের উন্নয়ন সম্ভব। তিনি এলাকার মানুষের স্বাস্থ্য সেবা উন্নয়নের জন্য তিনি দেওয়ানপাশা রামকৃষ্ণ মিশনে আল্ট্রাসোনোগ্রাফি মেশিন প্রদান করেছেন। এতে দেওয়ানপাশা, পশ্চিম দেওয়ানপাশা, শ্রীপুর, হাফলং ও রাধাপুর গ্রামের অগণিত মানুষ উপকৃত হবেন। তিনি আশ্বাস দেন, ভবিষ্যতে রামকৃষ্ণ মিশনের উন্নয়নের পাশে তিনি সবসময় থাকবেন। এই উদ্যোগ যুব রাজনগর এলাকায় স্বাস্থ্য সেবাকে নতুন গতি দেবে বলে স্থানীয়রা আশাবাদী। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে আপনি আহ, বিধানসভা উন্নয়ন তহবিল থেকে আপনি একটা সোনোগ্রাফি মেশিন ইয়ে করেছেন, ডোনেট করেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন স্যার?
নমস্কার, এটা হচ্ছে দেওয়ানপাশা রামকৃষ্ণ মিশন সেবা সমিতি। দেওয়ানপাশাতে কোনো হসপিটাল নেই এবং পার্শ্ববর্তী এরিয়াতে কোনো হসপিটাল নেই। তো এই এরিয়ার যে সমস্ত লোকজনরা রয়েছেন তাদের যাতে মেডিকেলের ইমিডিয়েট রিলিফ পাওয়া যায় সেই জন্য রামকৃষ্ণ সেবা সমিতি তাদের একটা লং টার্ম একটা প্ল্যানিং নিয়েছে। সেই হিসাবে ওনারা যখন আমার সঙ্গে আলোচনা করলেন তখন আমি ওনাদের আলোচনাতে সাড়া দিয়েছি যাতে এই এরিয়ার জনগণ যাতে স্বাস্থ্যের জন্য এই যে দুর্ভোগ হচ্ছে সেটা যাতে লাঘব করতে পারি। সেই হিসাবে ওনাদেরকে প্রথম দিকে ওনাদের ডিমান্ড ছিল একটা আলট্রাসোনোগ্রাফি মেশিন এবং একটা এক্স রে মেশিন। তো আমি দুটোর জন্যই প্রপোজাল পাঠিয়েছিলাম এবং প্রপোজালের টোটাল এস্টিমেট এসেছিলো ফোরটি ওয়ান লাখসের আশেপাশে। যেহেতু বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে ফোরটি লাখস এক বছরে খরচা করা যায় না, সেই জন্য আলট্রাসোনোগ্রাফি মেশিনটা টোয়েন্টি ওয়ান লাখস টোটাল খরচা, সেই মেশিনটা দিয়েছি যাতে এই এরিয়ার জনগণ সেটা থেকে বেনিফিটেড পায়। আর এই যেটা মেশিন, একটা মডার্ন মেশিন, সেই মেশিনটা শুধু একটা মেশিনই না, এই মেশিনটা একটা বাচ্চার জন্ম হওয়ার আগে থেকে মা বাচ্চা যখন মার ভ্রূণের মধ্যে ভ্রূণ থাকে সেই সময় থেকে তার হেলথটাকে কেয়ার করা শুরু করে। তো সেই দিক থেকে খুব গুরুত্বপূর্ণ মেশিন, একটা মডার্ন মেশিন। এবং আমাদের উন্নয়ন তখনই সম্পূর্ণ হয় যখন তাদের হেলথ খুব ভালো থাকে। তো এই এরিয়ার উন্নয়নের জন্য এই যে ইউনিটটা আলট্রাসোনোগ্রাফি ইউনিট এবং আদার্স যে হেলথ ইউনিট আগামীতে হবে সেই ইউনিটটা যাতে এই অঞ্চলের ডেভেলপমেন্টের একটা অংশ হয় সেই জন্য আজকের এই উদ্যোগটা স্টার্ট হয়েছে। ধন্যবাদ।